দাম চাইছি দুই লাখ পঁয়ষট্টি, গরু যদি নেন দশ হাজার টাকা দাম পড়বো দুই লাখ দশ। দেখেন ওজন দেখা যাচাই করে নিয়েন ভাই, মানে দামনের টাইম এর লেগে দাম কয়ে দিছি ভাই।
ভাই বাউন্ন, বাউন্ন হাজার ভাই, বাউন্ন ভাই, বামার দাঁতের ভাই, আড্ডি গ্যাডি
এক লাখ বাউন্ন বিক্রি করছেন। মাশাআল্লাহ, গেটআপ অনেক সুন্দর গেটআপ।
উনিশ বিশ,
এই তো দিয়া দিলেন, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
আরে দশ হাজার বেশি হইলেও পকেটও যাইব মিয়া, কি কোন না কোন।
দুই লাখ টাকা স্বর্ণ, অনেক লাখ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার বৃহত্তর হাট মিরশান্নী হাটে। আজ পাঁচই নভেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ।
ওই সুদা
আজকের বাজার থেকে দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। কুমিল্লার হাটের ব্যবসায়ীরা আজকে দেখা যাচ্ছে একটু অবসর, কেউ বাসে বসে আছে, কেউ দাঁড়ায় আছে।
সব দিকে আমার গরু
বৃষ্টি বাদলের জন্য কাস্টমার একদমই নাই, বাজার ফাঁকা।
আছে, মোটামুটি আছে।
এই যে গল্লিপুরে খালি।
এ একটা সাইড করছি ভাই, একটা সাইড করছি ভাই।
এটা বিক্রি করছেন? আচ্ছা, ভিডিও শুরুতে যে বললেন বিক্রি করছেন, কত বিক্রি করছেন এটা?
এটা বাউন্ন বেচছি ভাই, বাউন্ন, বাউন্ন হাজার ভাই, বাউন্ন ভাই, বামার দাঁতের ভাই, আড্ডি গ্যাডি আড্ডি ভাই, গরু জাত ভাই, গরু আড্ডি আছে, নকশা আছে ভাই গরু।
এক লাখ বাউন্ন বিক্রি করছেন। মাশাআল্লাহ, গেটআপ অনেক সুন্দর গেটআপ। জি ভাই, নকশা ভালো, প্রেম ভালো, প্রেম ভালো।
হ্যাঁ ভালো ভাই, গ্রাম ভালো ভাই।
এক লাখ বাউন্ন হাজার বিক্রি হইলো মাশাআল্লাহ।
না
আজকে কটা আছে আহমদ ভাইয়ের?
না আটটা আছে ভাই, আটটার মধ্যে একটা বেচছি, সাতটা আছে ভাই।
আটটা আছে। আজকে কি অন্য অন্য দিনের তুলনায় কাস্টমার নাই?
একটু কম ভাই, আবহাওয়া।
হঠাৎ বৃষ্টি হয়েছে,
হ্যাঁ একটু হঠাৎ বৃষ্টি, আবহাওয়া ভালো না, একটু কম কম ভাই।
একটু কম। আচ্ছা, এই গরুটা দাঁত বয়স কেমন আহমদ ভাই?
অদাঁত ভাই, আদাত ভাই, এ চল্লিশ বিয়াল্লিশ ভাই।
আদাত। কত চাওয়া দাম এটার? চল্লিশ বিয়াল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
আছে। কেমন বেচা বিক্রি ভাই?
পঁচিশ হলে বেচলাম ভাই, পঁচিশ হলে হ্যাঁ ভাই।
পঁচিশ হলে বিক্রি করে দিবেন। পঁচিশ হলে। ওজন কেমন আছে ভাই?
ও চারের রূপ আছে ভাই।
চারের উপরে আছে, চারের উপরে।
হ্যাঁ
এটা কেমন চাওয়া দাম?
এটা পঁচিশ দাম চাই ভাই, এ দশ হলে বেচলাম ভাই।
বেচা বিক্রি দশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ দশ হলে বেচলাম।
আজকের বাজারে কি একটু চাপ তাহলে?
একটু দম কাস্টমার কম।
চাপ। ওইগুলো তো বড় গরু, এটা কেমন চাওয়া দাম?
ওইটি বড় ভাই, এটা একশো পঁচাশি চাই ভাই।
দাম পাইছেন?
এই দেড়শো ভাঙ্গে কয়।
দেড় লাখ ভেঙে বলে। বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ ভাই, এই উঠবলে বেচলাম, দেড়শো বলে দেড় রূপ
দেড়ের উপরে লাগবে, দেড়ের উপরে। এগুলো কোন জায়গার মাল? পাবনা, পাবনা থেকে নিয়ে আসছিলেন।
ভাবনা ভাই, ভাবনা।
এটার ওজন কেমন আছে এটা?
এটা সাড়ে পাঁচ ফুট সমান হয়ে যাবো ভাই।
আচ্ছা, কেমন টার্গেট বেচা বিক্রিটা?
এটা দুশো বিশ দাম চাই ভাই, দুই লাখ বিশ, দুই লাখ বিশ ভাই।
জি, দুই লাখ বিশ। আচ্ছা, এগুলো কি বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ এটা বেচ হয়েছে ভাই নব্বই ভাই, একশো নব্বই, নব্বই
কত ভাই এটা? কত? নব্বই? এক লাখ, এক লাখ নব্বই, এক লাখ নব্বই মাত্র মিশন হাট থেকে বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছিল। কে বিক্রি করছে এটা?
লেমো তিন।
মতিন ভাই বিক্রি করছিল। আর এটা কি আরেকজনের নিছে নাকি?
হ্যাঁ এটা একদম নিচে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রেমের গরু। ভাই এদিকে কটা আছে আপনার?
এই যে এই সাতটা ভাই, এই সাতটা ভাই,
এই শার্টটা, এই কালোটা কেমন চাচ্ছিলেন?
কারণ একশো আশি যাই ভাই, একশো আশি।
একশো আশি চাচ্ছিলেন।
হ্যাঁ
কেমন বেচা বিক্রি টার্গেট?
এই দেড়শো লাগবো।
দেড় লাখ, দেড় লাখের টার্গেট। আগামীকালকে কোন বাজার নাকি সব চান্দিনা?
একটু শনিবার ইনশাল্লাহ আল্লাহ চান্দিনা চণ্ডীমুড়া।
চান্দিনা। আর রবিবারে চন্ডীমুড়া বাজার। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
আমরা দেখছি আজকের এই মিরশান্নী হাট থেকে কিছু গরুর দরদাম জানাবো। এদিকের ব্যাপারীরা সব বাঁশের উপর বসে আছে। অনেক ভাই পানি উঠছে নাকি? তাহলে বেচা কিনে নাই। আচ্ছা, বড় গরু কোনগুলো শোয়া রাখছেন বলছিলেন?
এই যে দুইটা এনো আছে নয়টা, এনো আছে তিনটা, একটা বেচছি, ওই যে হন বড়টা যে গেল।
তিনটা। কোনটা বিক্রি করছেন? ওই যে নব্বই।
হ্যাঁ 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 ভাই, বাজার নাই, কি কইরাম।
গরু তো অনেক বড় গরু। কোন জায়গা নিবে এটা?
এটা নিব ভাই এনে বিজয়পুর।
বিজয়পুর। আচ্ছা, আসুন তো কটা গরু দেখা আজকে মিরশান্নী হাট থেকে। এখান থেকে শুরু আপনাদের।
হ্যাঁ ভাই,
প্রথমটা কেমন চাওয়া দাম?
এটা ভাই দাম চাইলে আড়াইশো।
আড়াই লাখ। দাঁত বয়স কেমন?
হ্যাঁ দুইটা যাচ্ছে।
দুই দাঁত।
হ্যাঁ ভাই,
কেমন দাম দর পাইছেন বাজারে?
দাম দর ভাই পঁচাশি পর্যন্ত পাইছি।
পঁচাশি পর্যন্ত পাইছেন।
হ্যাঁ ভাই,
কেমন বলে দিছিলেন?
এটা ভাই নব্বই লাগবে।
নব্বই।
হ্যাঁ,
নব্বই লাগবো, মানে সবগুলোই পালা উপযোগী।
পালন উপযোগী, একের গরু সকালে নামছে ভাই।
সকালে নামছে।
হ্যাঁ
ভাই, দাফার এটাকে নতুন করে ঠিক করছেন মনে হয়, মোটামুটি এখন সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই ম্যাগ বৃষ্টি নষ্ট হয়ে গেছে তো, বালু টালু ফালাই আবার নতুন করে ঠিক করছে।
যে আলমডাঙ্গে এভাবে দাফা সুন্দর করে রাখে।
হ্যাঁ
আপনাদের এই চালানের কি সবগুলো নতুন?
সব নতুন ভাই, পুরান গরু একটাও নাই।
একটাও নাই?
না
একটাও নাই। ভালো আছেন? গরু কিনতে আসছেন? দাম কেমন?
দাম মোটামুটি ভালোই।
ভালোই। আচ্ছা, দেখেন তাহলে।
আচ্ছা ম্যাগের বাজার তো এলাকায় গৃহস্থের সুবিধা।
আচ্ছা,
তারে
আমরা দেখছি মিরশান্নী হাট থেকে
এই যে ভাই চামড়াচান গরুর বিশাল বিশাল ভাই, দোপাট্টা গরু।
অনেক বড় হবে না?
এই যে দেখেন, এটা ভাই দাম চাওয়া একশো সত্তর,
এটা কেমন চাওয়া দাম? বেচা বিক্রিটা ভাই?
বেচা বিক্রি ভাই যে নেক, এটা বেচা বিক্রি ভাই ষাট।
ষাট, এক লাখ ষাট।
হ্যাঁ হ্যাঁ,
খাবার দাবার কেমন খায় এগুলা ভাই?
খানা গ্যারান্টি ভাই।
আজকে খাওয়াইছে নাই না?
গরু ছাব্বিশ ঘন্টা দাঁড়া দাঁড়ানো,
পাবনা থেকে এখানে আসা পর্যন্ত।
পাবনা থেকে ছাব্বিশ ঘন্টা দাঁড়ায় রোড ভাই প্রচুর জাম, সকালে নামছি।
আচ্ছা, তাহলে তো ওগুলো অনেক জার্নিং এ এখন বাজার এসে পৌঁছাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়াতে তো ভাই, এই তো ভাই
আজকেও তো বাজারে ভাই, আজকেও তো দাঁড়ায় রাখছেন, একদম শাস্তি দিয়ে রাখছেন। জি জি। এখানে মোটামুটি এই কম দাম, মানে আর একটু এগুলো হচ্ছে আর কম দামের গরু আছে কি?
আছে ভাই,
কোনগুলা?
এইটি আছে,
এগুলা
এই একটা আছে।
এই একটা আছে, এটা কত ভাই বেচা বিক্রি?
হ্যাঁ এটা ভাই বেচা বিক্রি একশো বিশ।
বেশ।
হ্যাঁ
আর এই যে চারটা বলছেন না, চারটা কেমন করে বলেন তো ভিডিওতে?
এটি ভাই কেউ যদি লড়ে নেয়,
জি,
এটি লড়ে নিলে ভাই দাম বহুত চাইছি, এটার দাম নাই। লড়ে নিলে ভাই এটি পঁয়ষট্টি করে পড়বো।
পঁয়ষট্টি করে।
হ্যাঁ এটি এবারে যে মাংসর ওজন আছে এক একটা সাড়ে পাঁচ মণ করে।
এভারেজ ওজন কেমন করে আছে? সাড়ে পাঁচ মণ করে।
হ্যাঁ আপনি গরু দেখেন না ভাই, গরু ছাব্বিশ ঘন্টা গা খারাপ থেকে কেন খারাপ চানছেন?
সাড়ে পাঁচ মণ করে। জি, তাহলে আগামী শনিবার চান্দিনা হাটে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই পাইব।
আপনারা যারা খামার উপযোগী গরু সংগ্রহ করতে চাচ্ছেন চান্দিনা হাটে আসবেন, এই গরুগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। মিরশান্নী হাটে এদিকে একটি ষাঁড় বাছুর দেখা যাচ্ছে, পালন উপযোগী। আমরা দেখছি, দাম দরটা জানার চেষ্টা করব। কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই ভালো আছি, ভালো আছেন নি?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনার এখানে মাইক্রোফোন আটকাতেছে না। কত চাওয়া দাম এটার?
আচ্ছা লাগতো না।
ভাই চাওয়া দাম পনেরো হাজার,
পনেরো হাজার। কত বলে বাজারে?
বাজার ভাই বিরানব্বই তিরানব্বই বলে।
দিবেন না ভাই?
না ভাই,
বেচা কত?
বেচা হলে একশো, একদম একদম একশো, লাখের নিচে না ভাই।
এক লাখ। লাখের নিচে আসা যায় না?
এটা ভাই কি করবো বাচ্চা ভাই, এটা বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট, এটা বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট, ফুল বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আপনার দুই লাখ টাকা ভরি,
হ্যাঁ দুই লাখ, দুই লাখ। অনেকটা অনে অনে অনেকটার দাম হয়ে গেছে এক লাখ, এক লাখ হয়ে গেছে।
তাই নাকি?
দুই দুই লাখ টাকা স্বর্ণ, অনেক এক লাখ টাকা।
আচ্ছা, কি লাভ কি কম হয় নাকি আজকে? দিতেছেন না যে?
না ভাই, আজকে বৃষ্টির কারণে বাজার ভালো না।
ভালো না, কাস্টমার কম।
না ভাই, হ্যাঁ কাস্টমার আজকে কম, একবারে কম।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে।
আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে আরো কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। মোটামুটি সামনে পালন উপযোগী ষাঁড় গরু অনেকগুলো আছে, দেখানোর চেষ্টা করতেছিলাম। কেমন আছেন? কত চাইছেন?
দাম চাইছে ভাই বিরাশি,
বিরাশি চাচ্ছিলেন। কত বলে বাজারে?
সত্তর বাহাত্তর বলে ভাইয়া,
সত্তর বাহাত্তর বলে। বেচা বিক্রি কত?
পঁচাত্তর হলে বেচা বিক্রি হইব।
পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে। বাজার কেমন আজকে?
বাজার বেশি একটা ভালো না ভাই।
সুবিধার না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাই। ভাই কি অবস্থা আপনার? আপনার এই গারমোড়া বলদ করে ভিডিও করছিলাম না, আপনার নাম্বার একটা বলতেছেন, আমরা অনেকে ফোন দিছিল। আগামী বাজার থাকবেন গারমোড়া ইনশাল্লাহ। গরু যখন দেখাবো তখন নাম্বারটা ঠিক করে দেন। আপনার গরুগুলো অনেকের পছন্দ হয়েছে, ছোট গরু তো পছন্দের গরু হয়েছে।
আনছে আজকে, আনছে চারটে আনছিলাম, দুটো বেচছে, দুটো আছে বলো।
আচ্ছা তাহলে গারমোড়া ভিডিও করে দেবো, নাম্বারগুলো বলে দেন আর কি। এটা কত?
আজকে আনছি আটশোটা,
এটা কার? আপনারে কত কত চাওয়া দাম?
একবার পঁয়ষট্টি, একবার পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। একবারে পঁয়ষট্টি। কত বলছিল?
এ ষাট বাষট্টি বলছে।
ষাট বাষট্টি বলছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালাম।
ভালো আছে।
দাঁত বয়স কেমন এটার?
ইয়া বয়স হবে দুগা যাচ্ছে।
মাত্র দুই দাঁত।
জি,
দুই দাঁত। কত চাইছিলেন?
চাইছি একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ চাচ্ছিলেন।
জি জি, একশো দশ বলে, একশো বারো বলে।
কত বলে বাজারে? দশ বারো বলে।
জি, বেচা বিশ।
বেচা কত? বিশ।
জি, ওজন চার মন আছে ইনশাল্লাহ।
ওজন কেমন আছে? চার মন।
জি,
চার মন। এ ভাই গরু কত নিল এটা? এক লাখ আট। এই মাত্র মিরশান্নী হাট থেকে নিয়ে যাচ্ছে এক লাখ আট হাজার টাকা। মাশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর পালন উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। এক লাখ দশ হলে নাকি এটা বিক্রি করবে। এদিকে আজহার ভাই বিক্রি করতেছেন, এক লাখ দশ হলে বিক্রি করবে। আমরা দেখছি ঘুরে ঘুরে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি।
এটা এখনো বিক্রি হয় নাই? কার এটা? কত চাওয়া? তিরিশ চাওয়া। বেচা কত? পনেরো। পনেরো, দুই দাঁত, এখনো দাঁত নাই। পনেরো হলে বেচা বিক্রি। ধন্যবাদ। দশ বারো বলে, ঠিক আছে। আমরা দেখছি আজকের এই মিরশান্নী হাটের খুব সুন্দর একটা গেট আপ এর সাইওয়াল সারগর দেখা যাচ্ছে। থাক, লাড়া দিও না ভাইয়া, লাড়া দিও না। দাঁত বয়স কেমন এটা মুরব্বী?
হ্যাঁ,
দাঁত নাই।
যাচ্ছে না মিয়া।
কত চাইছিলেন?
চাই তুমি একশো পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ। কত বলছে বাজারে?
পঁচিশ, ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ বলছে। কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার বলে দিছিলেন, এক লাখ পঁয়ত্রিশ বলে দিচ্ছেন। বৃষ্টির জন্য কি কাস্টমার কম নাকি আজকে?
কমে কম কম ভাই।
কম। আর এই যে খাসির মতো হইব।
একটা খাসির মতো পুরা খাসি ভাই, এটা কাশ্মীরি আপেল ভাই।
আচ্ছা, মাহফিলের জন্য নিচ্ছে।
দেখেন আলাই দিলে এটা কি হয়, দেখেন ভাই তো নিছেন, এরপরে কইেন আলাই দিলে হুদা খুরাড়ি বাদ আর কোনো বাদ যাইতো না এটা।
কোন এলাকা নেবেন এরা? কোট বাড়িতে। সত্তর হাজার টাকার এই গরুটা।
তাইলে
এই যে টাকা পয়সা নিচ্ছে সাইফুল ভাই, দেখছি আমরা,
ভাই নেন একটা গরু নেন, আমি কই দিই কমায় কই দিই আপনারা আইছেন। এই গরুটা নেন না, একটা গরু নেন, আমি কই দিই আপনি করে কমায় ছোট করে কই দিই গোটে দিক দে।
দেখছি আমরা এদিকে গরুর বেচা বিক্রি এবং কি টাকা পয়সা লেনদেন চলছিল।
ওই যে বাছুরটা ভাই,
এটা
না এটা আমার ওই যে বারসার জন্য নিয়েছিলাম, পরে ভাই ওই যে মাহফিলের লেগে লেগে দিয়ে লাইছি, মাহফিলের লেগে দিলে বরকত আছে, বুঝেন নাই?
মাহফিলের জন্য। এই যে সাইফুল ভাইয়ের সাথে ছবি সেশন চলতেছে, দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কোন জায়গা থেকে আসছেন? চিটাগং থেকে আসছেন। গরু নিছেন নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
দেখতে আসছেন? কেমন দেখলেন আজকে মিশানি বাজার? মোটামুটি ভালো দেখছেন। আচ্ছা, দেখি এদিকে সাইফুল ভাই টাকা গণনা করতেছেন মিশানি হাটে।
ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
এই তো দিয়া দিলেন, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল
আরে দশ হাজার বেশি হইলেও পকেটও যাইব মিয়া, কি কোন না কোন বেড়া আরাম টেনে মুখের লেগে আমরা।
সত্তর হাজার।
নিবেন একটা গরু নিবেন ভাই, বড় গরু নিবেন একটা, নেন একটা গরু দিয়ে দেয় কমে দিয়ে দাম দান ভাই, দামাদামি করতাম না অনেক। সারাদিন দাম চাইছি দুই লাখ পঁয়ষট্টি, গরু যদি নেন দশ হাজার টাকা দাম পড়বো দুই লাখ দশ। দেখেন ওজন দেখা যাচাই করে নেন ভাই, মানে দামনের টাইম এর লেগে দাম কয়ে দিছি ভাই, মানে দাম। আর এটা যদি নেন ভাই একবারে বাটা দাম চলবে একদম পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর। দেন এটা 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 যদি নেন একদম পঁয়ষট্টি, আর এটা যদি নেন একদম কোনো দামাদামি চলতো না একদম পঁয়ত্রিশ।
একশো টাকা দিয়ে দে, একদম পঁয়ত্রিশ হাজার। এটা পঁয়ষট্টি আর এটা পঁচাত্তর,
এক দামে গরু বলে দিচ্ছে।
দশ হাজার ভাই। দাম চাইছি দুইশো পঁয়ষট্টি, মানে দশ হাজার করে দিচ্ছেন। আপনি কোন কত দিবেন? ওজন আছে ভাই সাত মন, একটা বডি কম হইতো না গোটার মধ্যে, সাইড দিয়ে যাতে। এরপরে কইেন বলে সাইফুল ভাই কি কইছে।